পারানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না লা ফাক বা আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গ্যালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা প্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয়

এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর হতো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় বছর আগে সুরাত আমার ভিতরে ফিঙ্গার কথা বলেছে কে আর পায়ের তার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কেন পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে সে আর তো একরকম একটা তিনবার গন তথাগণ গন কিভাবে গনে তাহলে বাঘ সবারই হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো বিল দেয় আবার কাবাঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়াত্তাফিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা সাইয়েদ ইব্রাহিমের দরুনর জায়গায় তোমরা নামাজের জায়গা করে নাও আল্লাহু আকবার সাইয়েদ ইব্রাহিমের পায়ের ছাপ আছে দ মাকাম ইব্রাহিম আর সাইয়েদ আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে অ্যাডামস পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে

বছরের পর বছর হাওয়া আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদাম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিবো আল্লাহ বা আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইনলাম তাফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল ফাসিরিন ও আল্লাহ করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামে তওবা কবুল করলেন

ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবাহান পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদান আদম আলাই ইসলাম ওনাকে বলে দেওয়া হয়েছিল রমরুকা আল ফুসানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর কয় বছর সাইদান আদমের সামনে অনেকগুলো রুগু রাখা হয় সাইদান আদম বললেন এ কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইদান আদম বললেন আল্লাহ ওই যে একটা রুগু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমানও নবী হয়ে আসবে সাইয়েদরা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদ আর কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আরবাউনা সানা মাত্র 40 বছর 4 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাসবো কয় বছর তুমি বাসবা 1000 বছর সুবহানাল্লাহ সেদিন আদম বললেন বাবু এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দা মাত্র চল্লিশ বছর দিলেন কেন মিন আমরি বাড়াইয়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলাল বাবা আল্লাহ আপনি বাড়াইয়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা গেছে রুফি আতিল আতলাফাতি সহ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকাই গেছে আর কিছু করা যাবে সেদিন আদম বললেন বাবু আমার এক বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলে দিয়ে দিলাম দাউদ আলাইসাল্লাম বাজবে ৪০ বছর তো বাহ আদম যদি আর ষাট দেয় চাই চা চল্লিশ আর ষাট মিলে কত ভালোই সবের হ্যাঁ হ্যাঁ একশো আর আদু সালাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কোথায় নতুন ৯৪০ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাইত মাউ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেফ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুল ফা ইযা জাআ আজালুহুম লা ইস্তাআখিরুনা সাআতাম ওয়া লা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অনটাইবে চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরে আসবে না 900 তম নির্ভর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি তু আনতবাদা ruhak বুক বস করতে আসছি আদম আলাইহিস সালাম বললেন রুকব করতে আসছো মানে আমি বাসতো হাজার বছর কয় বছর মারগণাত বললেন না না ওই যে আগের কথা শরণ শরণ আপনি 60 বছর দেয়া দিয়েছিলেন কিনা আমি দেই নাই আমি আরো বাসু আরো 60 বছর পাওয়া আছে আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ না আবর। আল্লাহ সুবহানাল্লাহ বল কোন নসিয়া আদম ফন্দাসিয়া বানো ভুলে গেছে না নাই আমরা ভুলে যাই আমরা কে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইতেছে না নাই আসলে

যেই পৃথিবীর প্রথম মানব প্রথম নবীরুহু মারাতুল ম দুনিয়ায় সে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা হল্লাবার বাই হবার বৃষ্টি বলল দা তা পোস্হা ইল্লা বিয়া মিল জুমা হিদা জুম্জিলা তিল অরোদ জিম জানাহা ফরজা তিল অরদো আৎহা ইদা ওয়া বুঝসা তিঞ্জিবালু বস্সা কেমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ছাকুনে দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ছাকুনি আর আর্থ ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে প্রব গোবস্ব করা হলো জুমার দিনে আবার কেমত সম্পর্কিত হবে জুমার দিনে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন Ramadan ila Ramadan এক রমজান থেকে আরেক রমজানের মাসখানেক যত গুনাহ হয় maaf করে দেই তাই পরে বিশ্বনবী বললেন al Umrata ila কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাসখানেক গুনাহগুলো maaf করে দেয় কে আল্লাহ আবার বিশ্বনবী বললেন আল তুই রথম লিমা বাইনা এক জুমার পর থেকে সামনের জুমা সা পর্যন্ত যে সগিরা গুনাহগুলো হয় সবগুলো সগিরা গোনা মাফ করে দেয় কে রজব সাবানে বর বরেকতে দাও রমজান মাসে গুনাহ ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বর দাও জুমার দিনে তে গুনাহ ছড়াও রজব সাবানে বর দাও রমজান মাসে গুনাহ ছড়াও ঠিক তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অনলাইন যার বললাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেয় কে কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ করবেন না আলহামদুলিল্লাহ তারা ইফতলাফ করে হারাইছে এটা এটা এই দামি দিনটার অন্তরের সারাদেরকে দিতে চেয়েছিলেন ফস্তলাফরাও ইফতলাফ করে হারাইছে এই জন্য ইফতলাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন ইফতলাফ করে হারাইছে

তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম কম চিল্লায় বলেন বেশি না কম কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমানে নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুমান না

দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাথ বললেন বাবা গরু কুরবানির সব পায় তিন নম্বরে যে ঢুকে ভাই বিশ্বনাথ বললেন কাপসা হাদিসের ভাষায় এসে চাল কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সওয়াব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা দাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনাথ বললেন বাইদা নোয়াখালীর আগে বয়দা হা আমরা গই আন্ডা হা কুমিল্লায় গই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক এক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়া বলে পুত্র আরেক এক জায়গায় গেলে বলে মুদ আর জায়গায় গেলে বলে ফর্ম আছে না নাই এক এলাকে বলে মেটা ছেলে ছেলেদেরকে মেটা ছেলে মরদ পোয়া মরদ পোয়া বিন্দু না মরদ পোয়া হব আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকি তো নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা শোনার জন্য বসে যায় সোহান তো জুমার দিনে আগে আগে যাবেন তো তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশা আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে

ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়া সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন এদিনে বিশ্বাস বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না মানতন্ত্র কা তালাসা জুল ইনতাহা বলা গাফ্লতি করে たら তিনটা জুয়া যে ব্যক্তি মিস করলো তবা আল্লাহ মুফি কালবি রব্বুল আমিলো ইলম দারণতরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কতিবা ফী যুমরানিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুয়া যদি কেউ মিস করে দুইটা প্যানেজমেন্ট এক হচ্ছে নবা আল্লাহ হুজ কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ ভালো লাগে না আযান লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজমজতে ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আসराना নাই ঠিক নামাজে যায় না আরেকটা হলো কতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের কাদায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো করো আর জোরে বলেন আমিন আমিন জোর দিন আগে আগে মসজিদে আসবেন

আল্লাহ বললেন ও আমার মমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে করে আল্লাহ বলছেন ও আমার মমিন বান্দারা শোনো ইদানু নদিয়ালির সালাতি তিমি ওমিল জুমা জুমার নামাজের আজাম দমন দেয়া হয় ফাসাও ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওদারুল ভাই কেন বেচা বন্ধ করে দাও দা আলিকুম হাই রুলাইকুম মিং কুং এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউ ইলা যিকরিল্লাহ اذا نودي للسلام يوم জুয়া জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন স্যার কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মন জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কুত থেকে লুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে اناউন্সমেন্ট আজান মানে কি কি কথা বলেন اناউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে এতে তো শবা আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এ আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিম সাহেবের জুমার মিম্বারে বসার পরে যে আযানটা দেয়া হয় এটা অন্যান্য আযানের মতো মাইকে দেয়া দেয়া হয় আল্লাহ বললেন ইদা নাওদি আলাইহিস সালাম ইয়াউমুল জুমআ জুমার দিনে আযান যখন দেয়া হয়

জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা এখন থেকে ওই জায়গায় জমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহান আল্লাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবীর সুন্নত না বিশ্বনবীর সুন্নত মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার

ট্যাং ব্যাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না ওটারে ল্যাংড়া বানাইছে কে এজন্য বিশ্বনবী বলেন কবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে তিরস্থির ভাবে যাও কেননা কেন দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা গ্রহ করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চুপুর পরে আতর তুর মেখে তিরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার

আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সেটাই সুন্দরভাবে পেশ করতে হয়icillin লাইন কি না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন দিন ঝিনুকের বেতর লুকিয়ে থাকে যে মন কালমা কলমা শাহাদা দে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদা দে আছে আল্লাহ রো জ্যোতি পড়েন সুবাহান সবচেয়ে শ্রেষ্ঠ যে কীর্তির সেদিন মুসাল্লাহিসাল্লাম আল্লাহ বললেন আল্লাহ আলিমনি রিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না আল্লাহর দুনিয়াতে যেতো অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি ওহ রাসুল ইসলামের মাথা থেকে পাবে। বাহ! वेरी কি কিউরেসিটি ছিল ওনার। বিভিন্ন বিষয় আল্লাহর প্রশ্ন করতেন। আল্লাহরই বললেন আল্লাহ আলিমনি কালিমা তা আলিমনি যিকরান লা ইয়ালামু ইল্লা আনতা ওয়া আনা। ও আল্লাহ আমার একটা জিকির আমারে শিক্ষান। দিনেরাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি। আমীন। কেউ জানবে?

জানেন না লাই লা হ্যান্ডাল লাভ কেউ আছে হ্যাঁ জারেন নাম ধারেন কথা বলেন জানেন না সালস আলেম বললেন আল্লা জাতীয় জিকির তইলেন গ্যানে আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালিফ্রাটিলিস্টিক এক্সপিআনি ট্রোসাস একসালেন টেন রেসিং কির আম কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মোসা এইলা এইলা কাছে যদি এক পাল্লা রেখে দাও তমাম বিশ্ব সাত আকাশ সাত সেমিন্টের তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতুলা ইলা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকির চালাও লা ইলাহার চে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে তার মানে নামাজ ও জিকি এ কি কোরান ও জিকি এই যে আমরা করতেছি এটা কি কি কথা কন থেকে বিশ্ব নবের আল্লাহ